আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকের হচ্ছে গিয়ে বছরের প্রথম দিন, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে হচ্ছে নতুন বছর শুরু হলো, সবার খুব ভালো কাটুক, আনন্দে থাকো সবাই, খুব ভালোভাবে এই বছরটাকে কাটাও। সারা বছর এখন পড়ে আছে, এই বছরটা আজকে শুরু হলো। আর দেখো আজকের আমরা এই সকালে আমি পুজো করে নিচ্ছি। আমি হচ্ছে পূজা দিতে এসেছি আর সোনামাও এসেছে। বলো মাম্মা, তুমি সবাইকে বলো হ্যাপি নিউ ইয়ার, বলো হ্যাপি নিউ ইয়ার, হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার বলো। সবাই খুব ভালো থেকো বলো। হ্যাঁ সবাই ভালো থেকো বলেছে আমার সোনামা। হ্যাঁ হ্যাঁ সবাই খুব ভালোভাবে নতুন বছরটা শুরু করো, তাই তো? আমরা পূজা, আমি পূজা দিয়ে নিলাম। সোনামা এখন স্নান করেনি, সোনামা স্নান করে একটা নতুন জামা পরবে, তাই তো? তোমার নতুন জামা পরবে তো? পকেট জামা পরবে। ও আচ্ছা, ও স্নান করে একটা পকেট জামা পরবে। তো আমি পুজো করে নিলাম, সঙ্গে থাকো। আজকে সারাদিন কেমনভাবে কাটালাম দেখ দেখাবো, চলো। এসেছি পূজা টুজা করে চলে এসেছি আলতা পরতে। আলতা পরতে ভুলে গেছি, আলতা পরছি, আলতাটা পরে নিই, তারপর দেখো এখন ছাদে বসে আলতা পরা হচ্ছে।
নোনো।
ঠিক আছে, রেখে দে। দেখো বন্ধুরা, আলতা পরা হয়ে গেছে। আমার সোনামা আমার পিছনে ঘুরঘুর করছে। দেখো, এই দেখো আলতা পরেছি, পাটা দেখো কেমন লাগছে। ও তো পরে, ও নেল পালিশ পরেছে। এই দেখো আলতা পরে হাত পুরো একদম ভর্তি করে দিয়েছে। বলো মাম্মা, পা দেখাও, পা। টিফিন খেতে বসেছি, ঘুগনি আর মুড়ি, তাই তো মাম্মা? এই দেখো এখানে ঘুগনি রেখে দিয়েছি, এখানে মুড়ি আছে। আমার মাম্মামকেও খেতে দিয়েছি। দাও। হ্যাঁ পাপাইও খাচ্ছে, বলো। হ্যাঁ সবাই খাচ্ছি, বলো মাম্মা। পাপা খাচ্ছে, মাম্মাম খাচ্ছে, রাই খাচ্ছে, বলো। এই তো মুড়ি আর ঘুগনি। কি করছে দেখো, বলে খুলে দিতে হবে, এগুলো স্নান করবে না। এটা নাও, ওই শ্যাম্পুটা নাও, শ্যাম্পুটা নাও, বন্ধ করে দে। বন্ধুরা আমার সোনামা এখন ভাত খাবে বলে আমি গুছিয়ে নিয়েছি। আজকের আমাদের নিরামিষ ডাল, ফুলকপি আলুর তরকারি, আরও অনেক কিছু হয়েছে। তা সোনামা তো খাবে না, এই অনেক কিছু দিয়ে খাবে না, ওই জন্য ডাল নিয়েছি, আর ওর জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এই দেখো স্নান করে উঠে নতুন জামা প্যান্ট পরে নিয়েছো তো, নতুন। ওই দেখো মনটা খারাপ করে আছে, স্নান করার সময় কাঁদছিল না, শ্যাম্পু সাবান করে না বলে ওই জন্য। ওই দেখো আবার বলছি বলে হাস। আচ্ছা ছাদে এসছে, বলছে মাম্মাম ছাদে খাবো। ছাদে খাবে মাম্মা? হ্যাঁ কাক খাচ্ছে। আচ্ছা চলে এসো, চলে এসো। আর এখন খাওয়া হয়ে গেছে, সোনামা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছে। বল তো মা, হাত তালি দিচ্ছে, নাচ করছে।
দেখো বন্ধুরা, আমার সোনামা এখন ঘুমিয়ে পড়েছে। এখন দুপুর ওই কটা বাজে, ওই দুটো কুড়ি মতো বাজে। আমরাও ঘুমিয়ে পড়বো এবার। সোনামা বিকালে ঘুম থেকে উঠলে সোনামার সাথে দেখা করাবো। বন্ধুরা, সোনামা ঘুম থেকে উঠেছে, উঠে হাঁটাহাঁটি করছে, বুট জুতো পরেছি, বাবা আবার নতুন সোয়েটার পরেছে। আমার হাতে এই টুপিটা আছে, টুপিটা পরলো না, খুলে দিল। আর ঘড়িতে ওই পৌনে পাঁচটা মতো বাজে। ঘুম থেকে উঠে জল খেয়ে নিয়েছে।
বোতল বোতল এটা বোতল
বোতল বোতল, হ্যাঁ জল খেয়েছো বলো। এবার একটু বাইরের দিকে ঘুরতে যাব আমি আর সোনামা, তাই তো মাম্মা? হ্যাঁ চলো বাইরের দিকে ঘুরতে যাবো, চলো।
যাবো না।
হ্যাঁ যাবে তো বললে, চলো। দেখো বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে। সোনামা একটু দুধ কর্নফ্লেক্স খেয়ে নিয়েছে, নিয়ে এখন কি নিয়ে খেলা করছো মামা? মামা আমার দিকে দেখাও, কি নিয়ে খেলা করছো?
বেলুন।
বেলুনটা দেখাও তোমার বন্ধুদেরকে, হাতে করে উঁচুতে তোলো, উঁচুতে তোলো। হ্যাঁ, বেলুন কে কিনে দিয়েছে?
বাবাই।
সত্যি? এই তো এখানে অনেক বেলুন আছে, তাই তো? এখানে অনেক বেলুন আছে। সোনামা এখন বেলুন নিয়ে খেলা করছে। ভিডিওটা আজকে তাহলে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে, তাই তো সোনামা? টাটা করো তোমার বন্ধুদেরকে।
Tata.
Bye bye, tata, bye bye.
Bye bye bye.